আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি WarriorPlus এ্যাফিলিয়েট মার্কেটিং করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন, এবং আজকের আমি আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রি এবং কপি পেস্ট একটি মেথড শেয়ার করব, যে মেথডে আপনি কাজ করে যদি রেগুলার কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি WarriorPlus থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমার কোন স্টুডেন্ট কী পরিমাণ ইনকাম করছে, কিছু ইনকাম প্রুফগুলো কিন্তু এখানে আমি দিয়ে রাখছি। এবং আপনি যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আমার ফোন নাম্বারটাও দেওয়া আছে, আপনি কিন্তু আমার কাছে ফোন করে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, এই নাম্বারে ফোন দিবেন। আর যখনই পেইড কোর্স জয়েন হবেন তখন কিন্তু আমি আমার এই গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। এই গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে আজকের দিনে মেম্বার আছে 401 জন এবং কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা সকল বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে এবং কার কবে ইনকাম হচ্ছে এগুলো কিন্তু শেয়ার করে এখানে। দেখুন এখানে কিন্তু একদিন আগে একজন ভাই পোস্ট করছে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রথম একটা সেল পেলাম জেভিজু থেকে, ঠিক আছে। ইনি জেভিজুতে কাজ করতেছে নতুন, তো এনার ফার্স্ট সেল হলো এটা $18 কমিশন পেয়েছে। এছাড়াও কিন্তু অনেক আর্নিং প্রুফ এখানে আছে যেগুলো আপনারা স্ক্রলিং করলে দেখতে পাবেন। তো এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি আমি, যে আপনাদেরকে WarriorPlus এ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য প্রথমত WarriorPlus একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আর দ্বিতীয়ত কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে সেই প্রোডাক্টের অ্যাপ্রুভাল নিতে হবে, কারণ আপনি কিন্তু কোনো প্রোডাক্টের অ্যাপ্রুভাল না নিলে সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন না। তো WarriorPlus এটাই হলো সিস্টেম যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে আপনাকে অ্যাপ্রুভাল নিতে হয়। কিন্তু ফিজিক্যাল যে প্রোডাক্টগুলো আছে যেমন অ্যামাজন, আলিএক্সপ্রেস, এই ধরনের মার্কেট প্লেসের প্রোডাক্টে কিন্তু অ্যাপ্রুভাল নিতে হয় না। তো জাস্ট এখানে আমার অ্যাকাউন্ট আছে, এখানে সিম্পলি আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। অ্যাকাউন্টটা তৈরি করার পর আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটে, যেটার নাম হলো manchai.com। এটা হলো একটা প্রোডাক্ট লঞ্চিং ক্যালেন্ডার। আগামী 30 দিনের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসবে সেই প্রোডাক্টগুলোর কিন্তু একটা লিস্ট এখানে পাওয়া যায়। তো জাস্ট এই এখানে আসার পর আপনাকে প্রোডাক্টের রিকোয়েস্ট পাঠাতে হবে। তো আমি এখান থেকে একটা প্রোডাক্টের ওপেন করে নিচ্ছি। এই প্রোডাক্ট ওপেন করলাম। ওপেন করার পর এই প্রোডাক্টের নাম হলো এটা, যেটা আমি একটু MS ওয়ার্ডে সেভ করে রাখবো। এটা আমি সেভ করে রাখতেছি।
ওকে, এটা আমি এখানে সেভ করে রাখলাম। এটা হলো 22 তারিখে মার্কেটে আসবে, এটা আমি একটু লিখে রাখছি এখানে। জাস্ট এখানে আমি দিচ্ছি 22 তারিখ। এবং এখানে কিন্তু প্রোডাক্টের যে জেবি পেজটা আছে, জেবি পেজটা আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এই পেজটাও কিন্তু, এই পেজের যে লিঙ্কটা আছে লিঙ্কটাও আপনি সেভ করে রাখবেন, কারণ আপনি যখনই অ্যাপ্রুভাল পাবেন তখন কিন্তু এই প্রোডাক্টের জেবি পেজের মধ্যে আপনি অনেক তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে। তো জাস্ট প্রোডাক্টের জেবি পেজে আমি আসলাম, আসার পর এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে get your affiliate link, grab your affiliate link, এরকম ধরনের লেখা কোথায় লেখা আছে। তো এখানে কিন্তু লেখা আছে যে get your link here. Just এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিন্তু এখানে তারা বলছে যে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল, এবং দেখুন এখানে কিন্তু আমি লগ ইন আছি, আমার নামটা কিন্তু এখানে শো হচ্ছে। তো আপনাকে রিকোয়েস্ট অ্যাপ্রুভালে ক্লিক করতে হবে। করার পর এই প্রোডাক্টটা একটু প্রবলেম আছে যেটা এখানে তারা বলে দিচ্ছে, এরকম কোনো লেখা আসলে সেই প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করবেন না, ঠিক আছে। জাস্ট আমি এখন অন্য আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি। এখান থেকে জাস্ট আমি এখান থেকে আরেকটা প্রোডাক্ট এখান থেকে ওপেন করলাম। একই রকমভাবে আমি প্রোডাক্টের যে নামটা আছে এখান থেকে নামটা আমি একটু সেভ করে রাখবো, MS ওয়ার্ডে নামটা আমি এখান থেকে সেভ করে রাখছি। এবং এই প্রোডাক্টের যে জেভি পেজটা আছে, জেভি পেজটা আমি ওপেন করে জেভি পেজের লিঙ্কটাও আমি একটু সেভ করে রাখবো। ওকে, যেটা আমার নেক্সটে প্রোডাক্টের অ্যাপ্রুভাল পেলে আমার প্রয়োজন হবে। তো জাস্ট আমি এই দুইটা জিনিস আমি সেভ করে রাখলাম, প্রোডাক্টের নাম এবং জেবি পেজের লিঙ্কটা। এইখানে এই পেজে এসে খুঁজে বের করতে হবে grab your affiliate link, get your affiliate link. এখানে কিন্তু লেখা আছে গ্রাব লিঙ্ক, এখানে আমি ক্লিক করছি, করলে কিন্তু রিডাইরেক্ট করে আমাকে ওয়ারিয়র প্লাসে নিয়ে আসতেছে। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল, করলাম। করার পর এখানে দেখুন আমি রিকোয়েস্ট নোট পাঠানোর একটা বা রিকোয়েস্ট পাঠানোর একটা অপশান পেয়ে যাচ্ছি। তো এখানে আমি এই যে লিঙ্কটা পেজ ইয়েটা দিয়ে দিলাম, একটা মেসেজ ফরম্যাট এখানে দিয়ে আমি রিকোয়েস্ট অফারে ক্লিক করে দিলাম। আমার রিকোয়েস্টটা চলে গেল, এখানে লেখা আছে সাকসেস। যখনই আমাকে অ্যাপ্রুভ করবে তখন কিন্তু আমি আমার ইমেলে একটা মেইল পাবো যে আমাকে অ্যাপ্রুভ করা হয়েছে। এছাড়াও কিন্তু এই অ্যাফিলিয়েট সেকশন থেকে অফার্সে ক্লিক করলে কিন্তু যে সমস্ত প্রোডাক্টের অ্যাপ্রুভাল নেওয়া আছে সেই প্রোডাক্টগুলোর কিন্তু লিস্টগুলো এখানে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এখানে কিন্তু সেই প্রোডাক্টের লিস্টগুলো আপনি পেয়ে যাবেন। তো অনেক অনেক প্রোডাক্টে আমার অ্যাপ্রুভাল নেওয়া আছে। এখানে জাস্ট আমি একটা প্রোডাক্ট ওপেন করছি, একটা প্রোডাক্ট যেটার অ্যাপ্রুভাল আমার নেওয়া আছে, আমি জাস্ট প্রোডাক্টের এখান থেকে জেবি পেজটা ওপেন করব এবং সেলস পেজটা ওপেন করে নিব। নেওয়ার পর প্রোডাক্টে আমি জেবি পেজটা এখান থেকে ওপেন করলাম এবং এই প্রোডাক্টের যে সেলস পেজটা আছে সেলস পেজটাও আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওকে, প্রোডাক্টের এটা হলো জেবি পেজ। জেবি পেজের মধ্যে আমি কিন্তু অনেক তথ্য পাচ্ছি। তো এই জেবি পেজের ভিতরে কিন্তু ডেমো ভিডিও পাবেন আপনি, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট বলতে ম্যাক্সিমাম প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু জেবি পেজের ভিতরে আপনি ডেমো ভিডিও পাবেন প্রোডাক্টের। এই ডেমো ভিডিওটা নিয়ে আপনাকে মূলত কাজ করতে হবে। তো এখানে কিন্তু আছে যে প্রোডাক্টের যে নামটা আছে প্রিমো blessed AI demo video. এই ভিডিওটা আপনাকে স্ক্রিন রেকর্ডিং করতে হবে, ঠিক আছে? তো স্ক্রিন রেকর্ডিং করে আপনাকে টোটাল ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে নিতে হবে। এটার জন্য আছে ক্যামটাসিয়া সফটওয়্যার। এই যে সফটওয়্যারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারে কিন্তু প্রিমিয়াম যে অ্যাক্সেসটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি আমার পেইড স্টুডেন্টদেরকে। এই সফটওয়্যারটার দাম আছে $299, ঠিক আছে? এই সফটওয়্যারটার দাম $299, কিন্তু আমার যারা স্টুডেন্ট আছে, যারা আমার কোর্সে ভর্তি আছে, তাদেরকে কিন্তু আমি এই সফটওয়্যারটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। যে Camtasia 8.6 paid software life time access value $299, 29,000 টাকা মূল্যের সফটওয়্যারটা আমি ফ্রিতে দিচ্ছি প্রত্যেকটা স্টুডেন্টকে, ঠিক আছে? এবং যেটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। তো এই সফটওয়্যার দিয়ে কিন্তু আপনাকে স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, সব কিছু কিন্তু করতে পারবেন, ভিডিও রিলেটেড কাজকামগুলো। তো জাস্ট এই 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 ভিডিওটা আপনাকে স্ক্রিন রেকর্ডিং করে নিতে হবে। করে নিয়ে এই ভিডিওর ভিতরে যে সাউন্ড আছে, সাউন্ড আপনাকে রিমুভ করে কপিরাইট ফ্রি সাউন্ড ইয়ে করতে হবে, দিতে হবে। দিয়ে ওই সফটওয়্যার দিয়ে আপনাকে স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও তৈরি করে নিতে হবে। জাস্ট ভিডিও আমার তৈরি করাই আছে, এখন এই ভিডিওটাই আপনাকে মার্কেটিং করতে হবে। এটা হলো এই ভিডিওর বা আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, যে এই ভিডিওটা আপনি কীভাবে মার্কেটিং করবেন। তো মার্কেটিংয়ের জন্য বা ভিডিও শেয়ারিং সবথেকে বড় প্ল্যাটফর্ম হলো ইউটিউব, এটা আপনারা সকলে জানেন। তো যখনই আপনি সরাসরি এই ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে ইউটিউবে দিবেন, তখন কিন্তু কপিরাইট ক্লেম আসবে আপনার, আপনি কিন্তু সমস্যায় পড়বেন, ঠিক আছে? আপনি কিন্তু সরাসরি এটা স্ক্রিন রেকর্ডিং করে ইউটিউবে দিতে পারবেন। অবশ্য ভিডিওটাকে আপনাকে হালকা এডিট করতে হবে, ভিডিওর মিউজিকগুলো আউট করে দিয়ে কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করতে হবে, তারপরে ভিডিওটা এখানে দিতে হবে। তো জাস্ট আমার কিন্তু রিভিউ করার জন্য একটা ইউটিউব চ্যানেল খোলা আছে, যে চ্যানেলটা আমি এখন যাচ্ছি। ওকে, আমার রিভিউ করার জন্য একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলটাতে আমি এখন আসলাম। এই চ্যানেলে কিন্তু আপনাকে ওই ভিডিওটা আপলোড করতে হবে, ঠিক আছে? তো জাস্ট আমি এই চ্যানেলে আসলাম, আসার পর এখান থেকে এই ক্রিয়েটে ক্লিক করে আপলোড ভিডিওতে ক্লিক করে দিবেন। ওকে, আপলোড ভিডিওতে ক্লিক করার পর এখানে বলছে drag and drop video files to upload. এখন আমার কিন্তু ভিডিও রেডি করা আছে আগে থেকে, ঠিক আছে? আমি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিচ্ছি, দিলে কিন্তু ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। এখন আপনাকে কি করতে হবে, এখানে এই যে ভিডিওর নামটা আছে, এই যে প্রোডাক্টের নামটা আছে, প্রোডাক্টের নামটা এখান থেকে কপি করবেন, করে আপনি এখানে দিয়ে দিবেন, লিখে দিবেন ডেমো। এটা কিন্তু রিভিউ না, এই জন্য আপনি কিন্তু রিভিউ লিখবেন না, লিখবেন হলো ডেমো। এবং এই প্রোডাক্টের যে এখানে কিছু অ্যাট্রাকটিভ কিছু কথাবার্তা আছে, এই কথাবার্তাগুলো কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এখানে এটুকু দিতে পারেন যে world first and reliable AI based complete marketing, এইটুকু আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে বাকি অংশটুকু এখানে দিয়ে দিলাম। ওকে, এইটুকু অংশ আপনি আবার এখানে দিবেন, ডেসক্রিপশনে দিয়ে দিবেন, এবং প্রোডাক্টের যে ফিচারটা আছে ফিচারটা আপনি এখানে অ্যাড করে দিবেন। ওকে, এবং লিখে দিবেন যে বাই নাও, বাই নাও, এবং প্রোডাক্টের নামের সাথে কিছু ফিচার আপনি এখানে অ্যাড করে দিবেন নিচে। জাস্ট লিখবো ফিচার, ফিচার দিলাম, দেওয়ার পর এখানে কিন্তু এই প্রোডাক্টের কিছু ফিচার নিচে পেয়ে যাবেন আপনি। দেখুন এইগুলা কিন্তু ফিচার, এই যে এইগুলা কিন্তু feature.
Do you know business owners globally are
এই ফিচারগুলো কিন্তু আমি জাস্ট MS ওয়ার্ডে লিখে রাখছি, এটাকে আপনি কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন। ওকে, এবং অবশ্যই আপনাকে আর্নিং ডিসক্লেমার এবং অ্যাফিলিয়েট ডিসক্লেমার দিতে হবে। এবং এই বাই নাও, এই বাই নাওয়ের জায়গায় আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দিবেন। এই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন। তো আপনার যদি ফেস ভেরিফিকেশন করা না থাকে সেক্ষেত্রে কিন্তু দেখুন আমার চতুর্পাশে কিন্তু লাল মতো বর্ডার চলে আসছে। ফেস ভেরিফিকেশন না করা থাকলে কিন্তু এই লিঙ্কটা নিবে না, ঠিক আছে? তো জাস্ট ফেস ভেরিফিকেশনটা করে আমি লিঙ্কটা দিব। আপাতত এখানে আমি বাই নাও দিয়ে কিছু দিচ্ছি না। ওকে, এরপর নিচের দিকে এসে আপনি এখান থেকে আপলোড ফাইল, এই আপলোড ফাইলের এখানে থাম্বনেইলটা অ্যাড করতে পারবেন আপনি। যে থাম্বনেইলটা অ্যাড করতে হবে, প্রোডাক্টের যে থাম্বনেইলটা আছে থাম্বনেইলটা আমি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আপনাকে এখানে প্লে লিস্টের এখানে আপনি এটা সফটওয়্যার, তাহলে আমি সফটওয়্যারে ক্লিক করে ডানে ক্লিক করছি। ওকে, দেখুন এটা কিন্তু চেকিং হচ্ছে। এরপর শো মোড়ে ক্লিক করবেন। শো মোড়ে ক্লিক করে দিয়ে এখানে আপনি এই প্রোডাক্টের নামের সাথে ডেমো কথাটা এটা ট্যাগ হিসাবে ট্যাগ দিবেন, প্রোডাক্টের নামটা দিবেন। ওকে, প্রোডাক্টের নামটা আমি দিচ্ছি। তো এরকম কিছু ট্যাগ আপনি এখানে ইউজ করবেন। ওকে, নিচের দিকে আসবেন এবং অবশ্যই আপনাকে এখান থেকে মনে রাখতে হবে এটা যেহেতু আপনার ভিডিও না, এই জন্য ভিডিওটা ক্রিয়েটিভ কমন্স, এইটা লাইসেন্সের এখান থেকে ক্রিয়েটিভ কমন্সটা সিলেক্ট করে দিবেন। তো জাস্ট এখানে কিন্তু আমার আর কোনো কাজ নেই, আর কোনো সেটিংস নাই। ভিডিওটি এখানে চেকিং হয়ে গেলে 100% আমি কিন্তু ভিডিওটা এখানে পাবলিশ করে দিব। এখানে অবশ্যই কিন্তু আপনাকে এটার ভিতরে আর্নিং ডিসক্লেমার, অ্যাফিলিয়েট ডিসক্লেমার এটা দিতে হবে। হ্যাঁ, তো জাস্ট ওকে, এবং বাই নাও এর এখানে আপনি ফেস ভেরিফিকেশনটা করে আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দিবেন। অনেকে হয়তো বলবে যে অ্যাফিলিয়েট লিঙ্ক সরাসরি দিলে কোনো সমস্যা হবে কিনা। তো অ্যাফিলিয়েট লিঙ্ক সরাসরি দিলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ইউটিউবে warriorplus-এর অ্যাফিলিয়েট লিঙ্ক সরাসরি যদি দেন ভিডিও ডেসক্রিপশনে, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখন আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে কপিরাইট বলতেছে নো ইস্যু ফাউন্ড, কোনো রকম কপিরাইট কিন্তু ধরেনি, অথচ ভিডিওটা কিন্তু আমার না, ঠিক আছে? আমি কিন্তু এই ভিডিওটা এখান থেকে স্ক্রিন রেকর্ডিং করছি, হালকা এডিটিং করছি এবং মিউজিক এখানে অ্যাড করছি। এরপর আপনি আবার নেক্সটে ক্লিক করে দিবেন এবং ফাইনালি আপনি এখান থেকে পাবলিকটা সিলেক্ট করে পাবলিশে ক্লিক করে দিবেন। জাস্ট আপনার কাজ শেষ। আপনি যদি রেগুলার এভাবে ইউটিউব, আপনি যদি warriorplus-এর ডেমো ভিডিওগুলো আপনার ইউটিউবে আপলোড করতে থাকেন, তাহলে কিন্তু হিউজ পরিমাণে ট্রাফিক পাবেন, সম্পূর্ণ ফ্রি ট্রাফিক পাবেন এবং আপনি কিন্তু warriorplus প্রোডাক্টগুলো সেলস করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন, আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা কিন্তু আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।